Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে প্রায় 8:30। 8:30 থেকে আমি আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি সবাই অনেক ভালো আছো তোমরা। আর আজকেও কিন্তু মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে প্রায় 6:10-এ। মানে জানি না এখানে এসে একদিনও মানে ঘুম হচ্ছে না, তারপরেও আমি শুয়েছিলাম কারণ আমার ঘুম কাটছিল না। রাত্রিবেলা একটু দেরি হয়েছে ঘুমাতে, ঘুম আসছিল না। তো যাই হোক, তারপর মাম্মা তো উঠে পড়েছে, উঠে আমার বাবার সাথে বসে খেলা করছে। বাবা যেহেতু 7:30টার পরে যায় দোকানে, ওই জন্য বাবাই ওকে নিয়েছিল। আমি আর মা একটু শুয়েছিলাম, তারপরে যথারীতি ওই আর কি শুয়েছিলাম, ঘুম তো হয় না। আর এখন মাম্মা একা একাই ব্রাশ ট্রাশ দেখলাম করে নিয়েছে নিজে নিজে। ওকে একটু ব্রেড দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে বাইরে তো আবার মেঘ মেঘ করছে। মা এখানে তরকারি পাতি শুরু করেছে, মানে রান্না বান্না আর কি শুরু হবে, কাটাকুটির পর্ব চলছে। এই দেখো ওল শাক কাটছে, ওল শাক, ওল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, লোটে মাছ হবে আজকে। আমার পছন্দের সব দুটো রান্নাই আমার খুব পছন্দের, আমার জন্যই এনেছে বাবা আর কি এগুলো। তো ওগুলোর আর কি ব্যবস্থা করছে মা। তারপর তোমাদের সাথে রান্নাটা তো নিশ্চয়ই শেয়ার করবো। এখন মাম্মামকে একটু পড়তে বসাবো। আর আমি এখনও চা খাইনি, আমি জাস্ট ফ্রেশ হলাম, এবার একটু চাটা খাবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। সকাল সকাল এখানে মাম্মা খাচ্ছে দেখো সুজি, মা ওকে সুজি বানিয়ে দিয়েছে আজকে। ভাত টাত খাওয়া হয়। সকালবেলা দু পিস পাউরুটি জাস্ট দিয়েছিলাম, যেহেতু অনেক ভোরবেলা উঠে পড়েছিল, তো এখন এই যে দুধ দিয়ে সুজি করে দিয়েছে, তো এটা মাম্মা খাচ্ছে, ঠিক আছে। আর পড়াশুনাও করছিল, লেখা দিয়েছে, এখনও জানি না লেখা স্টার্ট করেছে কিনা। না, এখনও লেখা কিছুই স্টার্ট করেনি, লেখা সব রয়েছে। তো চলো খেয়ে নিক। আর মা ওখানে রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছে। কি রান্না হচ্ছে এখন বসিয়েছে জানি না, দেখি কি রান্না বসিয়েছো।
এখন এই পটল ভাজছি, নাতনিকে সুজি করে দিলাম, সুজি খেতে চাইলো।
হ্যাঁ
এখন এই পটল ভাজছি, পাঁপড়গুলো ভেজে রাখলাম, ও ওল শাকটা সেদ্ধ দিলাম, করা হয়ে গেছে, চাপাবো এইবার।
আচ্ছা ঠিক আছে,
হুম।
তাহলে রান্না বান্না করো। আর বাইরে এখন কিন্তু জাঁকিয়ে উঠেছে রোদ একদম, দেখো ঝাঁ চকচকে রোদ্দুর উঠেছে। তো ঠিক আছে চলো তাহলে পরে আসছি আবার। তো এখানে দেখো মেয়ের আবদারে রথ সাজিয়ে দিলাম। আমার অ্যাকচুয়াল ভালোভাবে মনেই ছিল না আজকে যে রথ সাজানোর ব্যাপারটা, হঠাৎ করে সকালবেলা মনে পড়েছে। তো এই রথটা মাম্মামের ছিল, এটাকেই একটু ফুল টুল দিয়ে ঠাকুর বসিয়ে এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মাম্মাম খুশি? কতটা খুশি? এতটা খুশি? আচ্ছা বলো সবাইকে, বলো শুভ রথযাত্রা। সবাই অনেক জিলাপি পাঁপড় খেও।
সবাই অনেক
আনন্দ করো।
আনন্দ করো।
বলো আমিও আজকে খাবো, মেলায় যাব, তাই তো।
আমিও খাবো, মেলায় যাবো।
তাই দেখো এর ভেতরে এই যে সব ঠাকুর রয়েছে, ঠিক আছে? আর এই যে সাজিয়ে দিয়েছি। তো চলো আর এদিকে দেখি বৌদি এখন কি রান্না বসালো। হ্যাঁ, গন্ধে মম করছে, ওল শাক বসালো চিংড়ি মাছ দিয়ে, ওই জন্য গন্ধ বেরোচ্ছে। আর এখানে নাতনির জন্য মাছ ভাজা করে রাখছে, পটল ভাজা হয়ে গেছে। আর আমাদের হবে এই যে লট্টা মাছ, লট্টা মাছের ঝুড়ো হবে আজকে, ঠিক আছে? চলো তাহলে। তো এখন দেখো মার রান্না এখানে সবই মোটামুটি হয়ে গেছে। এটা দেখো হয়েছে ওল শাক চিংড়ি মাছ দিয়ে, আর এটা হয়েছে পটল ভাজা আর মাছ ভাজা, আর এখানে লোটে মাছ। হ্যাঁ, লোটে মাছ এখানে হয়েছে, যেখান থেকে আমি অলরেডি একটু সকালে খেয়েও নিয়েছি। আর এটা চাটনি রয়েছে করা, আর এটা হচ্ছে ডাল চচ্চড়ি, মুসুরির ডাল চচ্চড়ি। আর এখানে পাঁপড় ভাজা করা আছে। আর বাবার ডিমটা ওখানে হচ্ছে, মা করছে, ওটা হলে তখন দেখাবো। আর এখানে মাম্মার পড়াশুনো হয়ে গেছে, মাম্মা বসে এখন দেখো করছে ড্রয়িং। আর এখানে রীতাদির ছেলে আজকেও এসেছে, রীতাদি রেখে কাজে গেছে, তো ও বসে বসে ওকে ড্রয়িং করতে দিয়েছি, ও এখন বসে বসে আপেল আঁকছে। আর মাম্মাও এখানে এখন ড্রয়িং করবে, ঠিক আছে? আর আমি এখন এই জামা কাপড়গুলো সব এখন ভাঁজ করব, কালকে সব তো শোকায়নি, আজকে সকাল থেকে রোদ উঠেছে বলে সব শুকিয়ে গেছে। তো চলো এগুলো সব ভাঁজ করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাবার ডিম হয়ে গেছে?
না হচ্ছে
ও আচ্ছা আচ্ছা, তুমি খেয়েছো কিছু?
এই খাচ্ছি ছাতু মুড়ি,
ছাতু মুড়ি, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় দুপুর বাজে 2:15, আর আমাদের কিন্তু লাঞ্চ হয়ে গেছে। এবার আমরা একটু রেস্ট নেব, নিয়ে বিকালবেলা ইচ্ছা আছে মাম্মাকে নিয়ে বারাসাতে একটু যাবো রথের মেলায়। মাম্মার পায়ে তো এখনও ব্যথা রয়েছে, কিন্তু ও কিছুতেই কথা শুনছে না। ওকে বারবার বলছি তুই ছেড়ে দে, যেতে হবে না, ও কিছুতেই হবে না, কান্নাকাটি করছে, না আমি যাব, আমার অসুবিধা হবে না। তো ওর জন্যই আর কি আমরা যাব ওকে নিয়ে। আর যদি বৃষ্টি না হয়, এখন যদি জোরে ঝমঝম করে বৃষ্টি হয় তাহলে তো যাওয়া সম্ভব নয়, আর ওই জন্য তো এখন একটু রেস্ট নেবো, কারণ মাম্মাম যেহেতু 6টার সময় উঠে পড়েছে, ওই জন্য ও একটু না ঘুমালে ওর খুব শরীরটা খারাপ লাগবে, তো যার জন্য একটু ওকে রেস্ট নেবো। আর এদিকে মাম্মা কী করছে তোমাদের দেখাই, চলো। কী করছো?
এই যে বসে আছি, এই যে টাকা আমাকে জানো ফ্রেন্ডস,
তোমার হাতে কি? ও দেখো ওর হাতে সেই 100 টাকা রেখে দিয়েছে, সেটা হচ্ছে আমার ছোটো পিসো এসেছিলো, ছোটো পিসো একে ওকে ও মানে এসে মাম্মাকে 100 টাকা দিয়ে গেছে। যখনই পিসো আসে ওকে তখনই এরকম 100 টাকা করে ওকে দিয়ে যায়, তো মানে আইসক্রিম খাওয়ার জন্য দিয়ে যায়।
আইসক্রিম খেতে
আর কি বলতো, ছোটোবেলা থেকেই হচ্ছে আমার পিসিরা যখনই মানে আসতো আমার এখানে, বলো মা, তখনই পিসিরা আমাকে টাকা দিয়ে যেত। আবার যখন পিসির বাড়ি আমি যেতাম তখনও আমাকে দিত, এই আইসক্রিম খাওয়ার জন্য, লজেন্স খাওয়ার জন্য 100 টাকা, 50 টাকা, 150 টাকা, মানে এরম দিতেই থাকতো। ওই জন্য এখন আমি তো আর পাই না, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, তো এখন আমারটা হচ্ছে মাম্মা পায়, তাই তো? তুমি খুশি? তো ওটাকে হাতের মধ্যে রেখে দিয়েছে।
জানো ফ্রেন্ডস, যখন আমি ঘুরতে যেতে গেছি না, তখন আমাকে 100 টাকা দিয়েই যায়, জানো?
হ্যাঁ তাই তো, তো ওই জন্য আমার পিসো এখন ওকে দেয়, যখনই আসে আর কি ওকে দিয়ে যায়। এছাড়া পুজোর সময় জামা টামা দেওয়া সব তো দেয়ই। হ্যাঁ তো যাই হোক, মাম্মা এখন দেখো সেই হাতের মধ্যে টাকাটাকে নিয়ে রেখে দিয়েছে, ওটা ওর টাকা। বিকালবেলায় মেলায় যাবে, গিয়েও জানি না কি করবে। যাই হোক এখন আমরা তাহলে একটু চলো রেস্ট নিয়ে নিই। মা অলরেডি খাটে উঠে পড়েছে, মাম্মা উঠে পড়েছে, একটু ঘুমিয়ে টুমিয়ে বিকালবেলায় আবার কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে বিকাল 5টা, আর দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে ফুল। আর বাইরে এখন ঠাকুর করে বৃষ্টিও পড়ছে না। তো মাম্মাকে পায়ে মলম লাগিয়ে দিয়েছি, লাগিয়ে ওকে ঘুম থেকে তুলে এই দেখো রেডি করে দিয়েছি, বসে আছে। এবার বেরোবো, আর মা ওদিকে রেডি হয়ে গেছে। দেখাই দাঁড়াও তোমাদের। ওই দেখো মা কিন্তু এটা একটা নিউ কুর্তি পরেছে, আসো এগিয়ে আসো। দুটো কুর্তি মা কিনেছে, তার মধ্যে এই একটা আজকে উদ্বোধন করলো রথ উপলক্ষে, ইয়েলো কালারের, একদম মাস্টার্ড ইয়েলো। তো এদিকে আসো, ওখানটা অন্ধকার আসছে। এই দেখো এবার কুর্তিটার কালারটা। তো এই যে একদম রেডি সাজুগুজু করে, আর আমিও এদিকে রেডি। এই কুর্তিটাও আমি পরেছি, এটাও আগে কোনোদিন পরিনি, নাতনিকে দেখিয়েছি, মা বলছে নাতনিকে দেখাতে। এই দেখো বসে আছে, তুমি নামবে না?
হ্যালো,
তো চলো আমরা এবার তাহলে বেরোই, বেরিয়ে যাব, তোমাদের সাথে শেয়ার করব সবটাই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ নামবো। আমাকে নামিয়ে কি যাবে?
আর আজকে আমার লুকসটা কেমন হয়েছে দেখো, চোখটা করেছি দেখো, সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি।
So nice, so nice,
আর মাম্মাকেও এদিকে একদম সুন্দর করে রেডি করে দিয়েছি।
so nice লাগছে মাম্মামকে।
So nice. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে আমরা বেরোই এবার।
Thank you.
তো এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে তারপর কিন্তু চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথায়। চৌমাথা থেকে অটো ধরে এখন যাচ্ছি পরপর আর কি। তো যাব এখন দেখো চলে এসেছি কিন্তু বারাসাতে, মানে যেখানে মেলাটা হচ্ছে হেলাবটতলা, সে কাছাকাছি কিন্তু চলে এসেছি। ফার্স্টে ভেবেছিলাম ট্রেনে করে আসবো, তারপর বাবা বললো যে মালগাড়ি দেওয়া রয়েছে, যে আর মাম্মামের যেহেতু পায়ে ব্যথা অতটা সিঁড়ি ভেঙেও আসতে পারবে না, যার জন্য আমাদের এরকম ব্রেক জার্নি করে আসতে হলো। একদম বাড়ির সামনে থেকে সোজা টোটো ধরে চলে এসেছিলাম চৌমাথা, তারপর ওখান থেকে ব্রেক জার্নি করে চলে এসেছি বারাসাতে। আর এখানে দেখো কত সুন্দর বড় একটা রথ বেরিয়েছে। মাম্মা কিন্তু এই ফার্স্ট টাইম রথ এরম দেখছে কাছের থেকে, এত সুন্দর রথ বেরোয়, তো ও কিন্তু দেখে প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছে। ওই জন্য এখানে খানিকটা সময় কিন্তু আমরা দাঁড়িয়ে থাকলাম, এই রথটাকে দেখলাম। আর তারপর কিন্তু আমরা আস্তে আস্তে দেখো মেলার এখানে চলে এসেছি, এই যে মিলনী ময়দান, এখানে কিন্তু চলে এসেছি। তো এবার চলো ভেতরে ঢোকা যাক। তবে ঢোকার মুখ থেকেই যা ভিড় দেখছি, তো ভেতরে কি হবে সেটা আমি বুঝতে পারছি না, ভেতরে ক্যামেরা করাটা বিশাল চাপের ব্যাপার। তো যাই হোক, তবুও আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর। আর এই দেখো এখানে কত রকম রাইডস বসেছে, কত রকম দোকান। আর এখানে দেখো একটা সম্পূর্ণ একটা ড্রিঙ্কসের দোকান বসেছে, মানে সফট ড্রিঙ্কস আর কি, বিভিন্ন রকম আছে। আর এখানে দেখো ফাস্টফুডের দোকান আছে, নানা রকম কিন্তু এর ভেতরে সুন্দর করে সাজিয়েছে। তবে একটাই প্রবলেম কি, জায়গাটা ছোট আর প্রচুর দোকান দিয়েছে, যার জন্য ভেতরটা খুব গুমোট আর সেরকম ভিড় আর সেরকম গরম লাগছে আমাদের। তো যাই হোক, ভেতরটা ঘুরে ঘুরে আগে দেখবো, তার আগে আগে সবার আগে যাব ঠাকুরের কাছে, গিয়ে আগে জগন্নাথ দেবকে প্রণাম করে তারপর কিন্তু যা কিছু করব। আর এখানে দেখো জগন্নাথ দেবের সামনে কিন্তু চলে এসেছি। আর এখানে রথের দড়িটা মা টানলো, আর মাম্মাকে দিয়েও মা রথের দড়িটা টানাচ্ছে। কিন্তু প্রচণ্ড ভিড় আর ভয় লাগছিল আমাদের যে মাম্মামের পায়ে না কেউ পাড়া দিয়ে দেয়, যার জন্য খুব সাবধানে মা ওকে নিয়ে রথের দড়িটা টানালো। আর মাম্মামের জীবনে কিন্তু এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, ওর কিন্তু প্রচণ্ড মজা লাগছে। তো যাই হোক, আমরা মেলাতে আর বেশিক্ষণ থাকবো না, কারণ বললাম যে মাম্মামের পায়ে ব্যথা, খুব ভয় লাগছে যে যদি ওর পায়ে কেউ পাড়া দেয় বা ব্যথা লাগে, ওই জন্য আমরা অল্প কিছুক্ষণ আর থেকে বেরিয়ে যাবো। আর মাম্মাম এখানে সফট ড্রিঙ্কস দেখার পরেই বায়না শুরু করেছে খাবে, তো ওর জন্য কিন্তু দেখো একটা সফট ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর ও যেটা খাচ্ছে। আর এছাড়া ওর চাবির রিং কিছু জিনিস আর কি ভালো লেগেছে, তো খুবই সামান্য জিনিস, সেটা ওকে কিনে দেবো। আর আমরা দেখি কিছু যদি কিনি, তাহলে চলো মেলাটা একটু ঘুরে নিই, ঘুরে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এদিকে আমাদের কিন্তু পেয়ে গেছে জোর খিদে, আর সেরকম লাগছে গরম, ওই জন্য মাকে বললাম মা আর বেশিক্ষণ থাকবো না, চলো এবার একটুখানি বেরিয়ে যাই আর 10 মিনিট মতো ভেতরটা ঘুরে, কারণ প্রচণ্ড গ্যাঞ্জাম ভেতরটা আর ভিড় দেখতেই পাচ্ছ, ওই জন্য বেশিক্ষণ আর ভালো লাগছে না, খুব গরম লাগছে। আর কি বলতো, মাম্মাকে যার জন্য কিছু খাইয়েও আনিনি, ওই জন্য এই সফট ড্রিঙ্কসটুকু ওকে দিলাম, তারপর ওকেও কিছু খাওয়াতে হবে, আর ওরও খিদে খিদে পাচ্ছে বলছে। তো চলো তাহলে দেখো এরপর আমরা কোথায় যাব। দেখো এখানে বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি একদম ট্রেন ধরে ডিরেক্ট নিউ ব্যারাকপুর, ওখানে চপস্টিকে নেমে চলে এসেছি আর কি, হাঁটতে হাঁটতে স্টেশন থেকে কাছেই। তো চপস্টিকে এসেছি কারণ মাম্মামের ওই যে বললাম মাম্মামও খাবে আর আমাদেরও খিদে পেয়ে গেছে, যার জন্য কিন্তু দেখো মাম্মামের জন্য অর্ডার দিয়ে দিয়েছি মোমো, কারণ ও বেশ কিছুদিন ধরে মোমো খেতে চাইছে। আর এখানে কিন্তু স্টিম মোমো ছাড়া আর কিছু পাওয়া যায় না, তো এই স্টিম মোমোটাই ওর জন্য অর্ডার দিলাম। আর আমাদের জন্য কি অর্ডার দিয়েছি বলো তো, আমাদের জন্য অর্ডার দিয়েছি egg fried rice আর চিলি চিকেন কম্বো। তো এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমার আর মার জন্য দুটো কম্বো নিয়ে নিয়েছি, তো যেটা এখন আমরা খাবো, কারণ পেটের মধ্যে ছুঁচো ইঁদুর সব দৌড়াচ্ছে। আর মাম্মামের মোমোর স্যুপটা প্রচণ্ড ঝাল, যেটা মাম্মাম খাবে না বলছে, ওটা মা খাচ্ছে। তো মা বললো খেতে কিন্তু খুবই টেস্ট। হ্যাঁ, তো যাই হোক চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন ফাইনালি বাড়ি ঢুকলাম, এখন কিন্তু 8:10 মতো বাজে। তো আজকে ব্যাপক মজা হলো মেলাতে গিয়ে, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল আর কি, বাইরে আজকে বীভৎস টাইপের একটা গরম আর মারাত্মক গরম লাগছিল। এবার যার জন্য আমরা মেলাতে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, ভেতরটা প্রচণ্ড গুমোট গরম। তো গিয়ে মাম্মামের একটুখানি এই যে দেখো এই চাবির রিংটা বায়না কিনলো, এই যে এই চাবির রিংটা একটা ডল মতো, এই একটাও কিনলো, আর একটা এই যে এরম স্প্রিং এই একটা কিনেছে, এই দুটো কিনলাম।
এই যে এই যে এই যে এই যে এইটা।
আর মার হচ্ছে দুটো ক্র্যাচার কিনলো, এই যে ব্ল্যাক কালারের দুটো ক্র্যাচার, আর হচ্ছে একটু কিনেছি জিলাপি আর একটু গজা প্যাকেটে রয়েছে এই যে।
বাবার জন্য, আমাদের জন্য জিলাপি আর গজা। তো এই কিনে আমরা মানে মেলা থেকে পড়িমড়ি করে বেরিয়ে আগে ট্রেন ধরেছি, ধরে চলে এসেছি, কারণ যাওয়ার সময় আর ট্রেন ধরে যাইনি, অটো টোটো করেই গেছি। তো ওইভাবে চলে এসেছি। এসে তারপর পেয়ে গেছে খিদে। মাম্মা তো দুধ টুধ কিছু খেয়ে যায়নি, আর মেলার ভেতরেও কিছু আর খাবো, প্রচণ্ড ভিড়। তো মাম্মা বলছিল মামা মোমো খাবো মোমো খাবো, তো ও মোমো খেতে, ওই জন্য চপস্টিকে গেলাম, গিয়ে ও মোমো খেলো আর আমরা একটু ওই কম্বো খেলাম। জোর খিদে পেয়ে গেছিলো, কিছু করার ছিল না, তা খেলাম। আজকে রথের দিন, হ্যাঁ দেবো তো রথের দিন, ওই জন্য আজকে রথের একটু স্পেশাল খাওয়া দাওয়া করলাম। তো চলো তাহলে ড্রেস ট্রেস চেঞ্জ করি, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এবার কিন্তু রাতে ঘুমিয়ে পড়ার পালা, বুঝতেই পারছো। মাম্মাকে একদম দেখো রেডি করে দিচ্ছি, চুল বেঁধে মুখ টুক মুছিয়ে ক্রিম মাখিয়ে, ওর ঘুম পেয়ে গেছে। আর এখন তো ভোরবেলা করে উঠে পড়ে, আর দুপুরবেলাও সেরকম যে ঘুমিয়েছে তা না, খুব সামান্য পরিমাণ ঘুমিয়েছে। ওই জন্য ওর কিন্তু দেখো নাচ চলছে আর কি, ক্যামেরা অন মানেই ওর নাচ শুরু। তো ওকে এখন চুল বেঁধে ওকে ফ্রেশ করে তারপর আমরাও ফ্রেশ হবো, হয়ে নিয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো। আর মা এখন অলরেডি বিছানা টিছানাগুলো ঠিকঠাক করছে, করে নিয়ে এবার শুয়ে পড়বো। দারুণ কিন্তু কাটলো আজকের দিনটা, সত্যি বলছি খুব মজা হলো। মানে মাম্মামও জীবনে ফার্স্ট টাইম রথ দেখলো, আর আমারও খুব ভালো লাগলো রথের মেলাটা। আমি কোনোদিন বারাসাতের রথের মেলায় যাইনি, আমি মধ্যমগ্রামেরটায় গেছি আমাদের এখানে। তো দেখলাম মেলাটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগলো সত্যি, সুন্দর একটা সন্ধে কাটালাম তিনজনে মিলে। তো যাই হোক চলো আর কি, মাম্মাকে তাহলে একদম ফ্রেশ করে নিই, তারপর তোমাদেরকে গুড নাইট জানাবো, জানিয়ে কিন্তু ব্লগটা শেষ করছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা বাজে 10 মিনিট বাকি। এখন আমাদের ডিনার হয়ে গেছে, মাম্মাকেও দেখতে পেলে একদম রেডি করে দিয়েছি। তো আমি এবার ফ্রেশ হবো, আমি এখনও ফ্রেশ হইনি, এখন ফ্রেশ ট্রেশ হবো, হয়ে তারপর কিন্তু ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর মাম্মা তোমাদের এবার ভালোবাসা দিয়ে দিক, হ্যাঁ ভালোবাসা দিয়ে দাও।
একটা লাফ দিয়ে উঠলাম।
বলো
খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বলো আজকের মতো টাটা।
আজকে আমাদের টাটা, শুভরাত্রি।